ফ্রেন্ডস দেখো, আজকে আমি গিয়েছিলাম বাজারে মার্কেট করতে। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে কি কি এনেছি। ও সবারই প্রথমে যে দুটো জিনিস আমার খুব ভালো লেগেছে, আজকে মার্কেট করতে গিয়েছিলাম আমাদের এখানে কৈতারা বাজারে। তো সব থেকে ভালো লেগেছে এই যে ফ্যামিলি ফ্রেমটা, এটা অতি সুন্দর হয়েছে। দেখো এখানে সবার ছবি রাখতে পারবো, মনের মতো করে সাজাতে পারবো। অনলাইনে অর্ডার দিইনি। আর এগুলোর দাম কত নিয়েছে জানো? এগুলোর দাম আমি বলছি একটু পরে। তো আরেকটা দেখিয়ে দিই। আর আমার মেয়ে ওই হচ্ছে ওপরের যে চিকচিকি দেওয়া ছিল ওটা আমার মেয়ে খুলে ফেলেছে, প্যাকটা খুলে ফেলেছে। এই যে এটা কেমন হয়েছে বলবে, কোনটা বেশি ভালো লাগছে দেখো, এটা এটা না এটা, দুটোর মধ্যে কোনটা? এটা আমার বাপের বাড়িতে থাকবে, মানে আমার মায়ের কাছে থাকবে, এটা আমার বাড়িতে থাকবে বাপের বাড়িতে। আর এটা থাকবে হচ্ছে আমার বাড়িতে। আমার বাড়িতে খাটের উপরে যে সাইডটা ফাঁকা আছে ওখানে রাখবো এটা ভাবছি। এখন দেখাই যাক কতদূর কি যায়। তো দেখো সবার প্রথমে পড়াশোনার জিনিস চলে এসেছে, দেখতে পাচ্ছ? সবার প্রথমে চলে এসেছে। আর স্নানটা আমি একটু আগেই করলাম। দেখো সবার প্রথমে চলে এসেছে পড়াশোনার জিনিস। এই একটা সিম্পল সিলেট, যেটা আমার মেয়ে ওখানেই লিখে দিয়েছে। আর দুটো ওয়ার্ড বুক। ওয়ার্ড বুক মানে দেখো হচ্ছে সমস্ত কিছু আছে, একবারে বাংলা থেকে একবারে হিন্দি, ক খ সবই আছে বইগুলোর মধ্যে। ওয়ার্ড বুক মানে ছোটদের বাচ্চাদের বই, এগুলো সব কিছু ফলের আরে আছে। আমার মেয়ের একটা ছিল, কিন্তু সেটা আমার মেয়ে ছিঁড়ে দিয়েছে। এই যে দেখো। আর এটা হচ্ছে আরেকটু ভালো কোয়ালিটির, আর এটাতে সমস্ত কিছু আছে জানো, ইংলিশ ওয়ার্ড, ইংলিশ ছড়া, সমস্ত কিছু আছে। আর বইটার নাম হচ্ছে দেখো এরকম, বইটার পাতাগুলো দেখবে, দেখো সমস্ত কিছু আছে, যা যা খুঁজবে, মানে আমি যা যা শেখাতে চাই তা সেটা হয়ে যাবে, এই বইটা থেকেই হয়ে যাবে। ছোটদের যা যা আর কি লাগে শেখানো, বর্ণ পরিচয় থেকে শুরু করে অ আ ছড়া যা সব কিছু পেয়ে যাবে। আর এখানে নিয়ে নিয়েছে একটা পেন। বাবা ও এখন থেকেই পেন কিনছে, বোঝো। দেখো একটা পেন নিয়েছে। আর এটাতে আছে চক, চকটা আর দেখানোর কিছু নেই, চক আছে এতে। আর আমার কসমেটিক, আমি যেগুলো ইউজ করি, তোমরা অনেকেই জানতে চাইছিলে যে দিদিভাই তুমি কি কি ইউজ করো। তো আজকে ভাবলাম যখন বাজারটা করেছি তোমাদের সাথে শেয়ার করি। দেখো আমি গোলাবাড়ি ইউজ করি, ওই গোলাপ জলটা যখন আমি ওই মেকআপ করি কিংবা মেকআপটা রিমুভ করি তুলি, তখন এটা আমার দরকার হয়, তাই এটা নিয়ে নিয়েছি। নাইটে কিংবা মানে কিছু ক্রিম, নাইট ক্রিম মাখার আগে এটা আমি মেখে নিই, এভাবে আমি ইউজ করি। এক নাম্বার হয়ে গেল। আর এই যে নারকেল তেলের কৌটোটা দেখেছো, শালিমা নারকেল তেল কৌটোটা দেখাও, কি সুন্দর দেখা যাচ্ছে ভালো করে। হ্যাঁ দেখো এই শালিমা নারকেল তেলের কৌটোটা আমার আরও বেশি ভালো লেগেছে, দেখছো? আর এখানে আছে বিস্কিট, এই যে দু প্যাকেট বিস্কিট, এটা হচ্ছে সুগার ফ্রি আর এটা হচ্ছে গুগলি বিস্কুট, ঠিক আছে। এ দুটো আমার মেয়ের জন্য, মানে ওর পাপা নিয়ে আসে, তো আমি এগুলো নিয়েছি ওখান থেকে। এক প্যাকেট বেলুন 101টা আছে, কত দাম নিয়েছে জানি না। আর এই যে কালার, চুলের কালার নেওয়া হয়েছে, নিচে কটা নেওয়া হয়েছে, চারটে নেওয়া হয়েছে। তোমার দাদা আমার হেনা করার জন্য লাগে, এগুলো নিই আমরা ইউজ করি। গার্নিয়ারের এগুলো আছে। তো আর একটা হচ্ছে অয়েল নিয়েছি, বডি অয়েল। তো বডি অয়েলটা হচ্ছে দেখো, দেখা যাচ্ছে ঠিক করে দেখো। আর এই যে চকো নিয়েছি, চকো তো নিতেই হয়। ওরা এমনি ক্যাডবেরি খেতে পারে না, ডেয়ারি মিল্ক চকলেট খেতে পারে না, এই যে কাঠি দেওয়াগুলো যদি বা খেতে পারে। আর এই ফেস ওয়াশটা আজ থেকে আমি ইউজ করছি, এই ফেস ওয়াশটার নাম হচ্ছে জয়। তো আজ থেকে এই ফেস ওয়াশটা ইউজ করছি। এই ফেস ওয়াশটা কে কে ইউজ করো আমাকে কমেন্টে জানাবে। এটা কিন্তু আজকে আমি নিলাম, আমি মাখতাম গার্নিয়ার আর হচ্ছে ক্লিন ক্লিয়ার, তো এখন আমি এটা মাখবো, দেখতে পাচ্ছ। আর শ্যাম্পুটার কৌটোটা অনেকটাই ছোট, হেড অ্যান্ড শোল্ডার, এটা অনেকটাই ছোট হয়ে গেছে, আমি এর থেকে অনেক বড় ইউজ করি, কিন্তু কিছু করার নেই। আর এটা এখানে আছে আমার মেয়ের একটা জনসনস বেবি ক্রিম, দেখতে পাচ্ছ। দেখো এই ক্রিমটা আমি আমার মেয়ের জন্য নিয়েছি। সবাই বলবে এটা কি বাচ্চাদেরকে মাখানো ঠিক, জনসনস বেবি ঠান্ডার ক্রিম, তো এটা নিয়েছি। এটা কি ভালো? আমি মাখাতাম হচ্ছে তোমার হচ্ছে আমার মেয়েকে মাখাতাম ওই কি যেন ওটাকে বলে, কি বলে, কি মাখাচ্ছিলাম বেশ বটে, কিয়া কিছু একটা মাখাচ্ছিলাম, তো ওটা শেষ করে এটা মাখাচ্ছি, সেটা আমার এখন মনে পড়ছে না, ঠিক মনে পড়ে যাবে। আর এই যে নিয়ে নিয়েছি আমার মেকআপের জন্য একটা শিশি ক্রিম, যেটা আমি প্রত্যেক দিন ইউজ করি ভিডিওর মাধ্যমে। এটার দাম নিয়েছে অনেকটা বেশি, 350 টাকা দাম নিয়েছে। তোমাদের ওদিকে কেমন নেয় আমাকে একটু কমেন্ট করে জানাবে তো। আর এই যে একটা পাউডার নিয়েছি টিক্কার জন্য, জনসনস বেবি, আমি জনসনস বেবিটাই মাখাই। আর এই যে একটা হচ্ছে, এটা আমি আজকে প্রথম ইউজ করব, চুলের সিরাম, চুলের জন্য একটা সিরাম, এটাতে নাকি চুল উঠবে না, ভালো চুলটা থাকবে, তার জন্য একটা সিরাম নিয়ে নিয়েছি। আর আমি এখন ইউজ করি আয়ুর্বেদিক হেয়ার অয়েল, এটা আমাদের এই দোকান থেকেই নিয়েছি, কিন্তু আমার চুলটা অনেকটা উঠছিল, তো আমি এখন মাখিয়ে এটা ভালোই কাজ করছে, কিন্তু সেভাবে না চুলটা ওঠা বন্ধ হচ্ছে না। চুলটা যে এরকম হয়েছে না, চুলটা কিন্তু একটু হেলদি হচ্ছে, বাড়ছে, কিন্তু সেভাবে নয়, ঠিক আছে। তো এই ছিল আজকে আমার হচ্ছে তোমার আজকে এটুকুই ছিল, এত কিছু জিনিসগুলো একবার দেখিয়ে দাও, জিনিসগুলো দেখো। আজকে এইটুকুই ছিল আমার মার্কেট, ঠিক আছে। এইভাবেই তোমাদের সাথে কথা বলবো বলে আমি চলে এসেছি।
বুঝেছো তো? সবার আগে বলি, আমি চলে এসেছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য। আর আমি কে? আমি তোমাদের শ্রাবণীদি, অনেকের কাছে প্রিয়, আবার অনেকের কাছে অপ্রিয়। তো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম, লাস্টে বললাম। তো অনেক ভালো থেকো সকলে।
জয় জয় খাতুন
নিয়ে অ্যালবামে এখন পিকচার ভরার সময় চলে এসেছে।
এখানে উঠি না, খাবি, উঠি না, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
না পড়াবো না।
ফোনটা পড়ে যাবে, পড়ে যাবে বাবা, ফোনটা পড়ে যাবে, নড়িস না।
ব্যাস ব্যাস ব্যাস,
থাকতো থাকো খালে
বসো বসো বসো।
এ ছোটো খেতে বাবা পড়ে যায় না যেন, কিছু করো নি বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই জল পড়ছে, দাঁড়া, সব দেবো, দাঁড়া, এমনি করে কেউ বলেছে ভাই বলবো।
তো দেখো এই যে এগুলো, এই ছবিটা ছিল, এটা বার করে নিচ্ছি। আমি কি ছবি ভরবো সেটা ডিসাইড করি এখন অ্যালবাম থেকে নিয়ে নেওয়া কিছু ছবি এখানটার মধ্যে ভরবো, ঠিক আছে? তো দেখো প্রথমে দেখছি কোন ছবিটা ঠিক আছে।
দাঁড়া, এটা করে দিচ্ছি।
এদের ঘরে যে একটা সুন্দর মেয়ে ছিল, এটা এখানে
এ জল দিয়ে দিয়ে ফুটে যায় না, মেরে দেবো।
আরে এবারে এবার এবারে ওই এসে দেখ, এবারে দেখ, দাদা দাঁড়া, দি জলটা দি, দাঁড়া,
ভাবছি কোন ছবিটা ভরা যায়।
আমি
চয়েস ফুল চয়েস,
চলে যাও ওখানে, চলে যাও, হ্যাঁ চলে যাও, নেমে চলে যাও, নেমে চলে যাও, নামিয়ে দিচ্ছি, চলে যাও, আস্তে করে যাও, আস্তে করে যাবে, যাও, আস্তে আস্তে।
যেহেতু এটা ফ্যামিলি পিকচার,
এ টিনের কেটোটা কি ওটা?
তো ওটা নারকেল তেল, পরে বলছি, দেখাচ্ছি আমি, এখন দেখার দরকার নাই। এখানে দিদিমা দাদু আছে, গুরুবা গুরুবা কি বলছো তুমি?
কত মাল নিয়েছি রে মারা, তাই তো বলছি এত টাকা বিল হলো ওখানে।
মুখের ভাষা ঠিক নাই।
খাবে, জল খাবে, জ্যাম খাবে, জ্যাম খাবে, জ্যাম খাবে।
এইখানে মাসি আর দাদু দিদিমা। আমি যেটা খুঁজছি সেটা নয়।
চল যাও, চল যাও, চলে এসো, ওদিকে চলে যাও। আর নয়, আর নয়, আর নয়,
এখানে ভরা যাবে চারটে ছবি, সেই ছবি কয় কয় সেই ছবি? আমি যে ছবি খুঁজছি সেই ছবি কয় রে?
ভালো হবে না।
নাই কোথায়?
চার পাতা নিয়েছে নাকি এটা?
হ্যাঁ, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে, ছিঁড়ে দেবে।